আপনার বেচা কেনা কেমন হচ্ছে? ভালো না? তা আপনি কি আপনি কি জানেন আজকে বিশ্ব মা দিবস এবং একজন মা হিসাবে আপনি ব্যবসাও করতেছেন, কাপড়ের ব্যবসা। তা আজকে যে বিশ্ব মা দিবস, আপনার কি মনে হয়? আপনার মার কথা মনে পড়ে বা কোনো কিছু বলতে চান একটু বলেন তো। আপনার নাম কি?
আমার নাম পিয়ারি।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার ছেলে নেই, মেয়ে আছে,
কয় মেয়ে?
দুই মেয়ে।
তা এই বিশ্ব মা দিবসে আপনার কি মনে হচ্ছে?
কি মনে আর হবে?
মার কথা মনে পড়ে?
মার কথা তো মনে হয়, মনে হইলে তো কিছু করার নাই, বুঝছেন না? যে চলে গেছে সে তো চলেই গেছে, তার কথা মনে করে দুঃখ প্রকাশ করতে পারি, এদিকে তার তো কিছু করতে পারি না, তাই না?
তা আপনি একজন মা হিসাবে এখন দেখা যাচ্ছে আপনার ছেলে সন্তান নেই, সব মেয়ে। তা যাই হোক, আপনি এই কাপড়ের ব্যবসা করেন, ব্যবসা করে বসছেন। শুধু দর্শক, আমরা দেখতে পারলাম একজন মা, উনি আসলে কন্যা সন্তান, একটি ছেলে সন্তান নাই। এই বিশ্ব মা দিবসে আমরা দেখতে পাচ্ছি একজন মা, উনি জীবন জীবিকার জন্য এভাবেই ব্যবসা করছেন। আজকে যে বিশ্ব মা দিবস, সেই হিসাবে আমরা আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে কিছু মাদের আমরা মতামত, তাদের কথাবার্তা আমরা প্রচার করছি। ঠিক তেমনই একজন মা আমরা দেখতে পাচ্ছি, একজন পরিশ্রমী মা, উনি জীবন জীবিকার জন্য ব্যবসা করছেন এবং তার কথা আমরা শুনলাম এই বিশ্ব মা দিবসে। আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমরা ওনাকে অনেক অনেক সম্মান জানাই এবং তাকে আমরা স্যালুট জানাই। আসসালামু আলাইকুম।